আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ একটি ভিন্ন রকম রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, তরমুজের খোসা নিরামিষ। খেতে এতটা সুস্বাদু হয়, আমি কথা দিচ্ছি একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমি আশাবাদী আজকের ভিডিওটা উপভোগ করলে কখনোই তরমুজের খোসাটা ফেলে দেবেন না। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বাজার থেকে চড়া মূল্যে কিন্তু এই তরমুজগুলো নিয়ে আসি এবং সেই খোসাগুলো ফেলে দিই অনায়াসেই। একবার ভাবুন তো দেখি, লাউয়ের যে পাতলা আবরণটা বা খোসাটা আমরা ফেলে না দিয়ে অনেক সময় অনেকেই রেসিপি তৈরি করে থাকি, তাহলে এই চড়া মূল্যের তরমুজের ভারী আবরণ বা খোসাটা কেন ফেলে দেব? তাই আমার প্রচেষ্টা। তাহলে চলুন দেখি মূল প্রস্তুত প্রণালীতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এই যে তরমুজের যে খোসাটা আমরা ভালোভাবে পেছনের যে সবুজ আবরণটা, পাতলা আবরণ ফেলে দেব একটা পিলার ছুরি কিংবা বটির সাহায্যে। পেছনের যে অংশটুকু আমরা লাউয়ের খোসা যতটুকু পাতলা করে ফেলা হয় সেভাবে ফেলে দেব। দেখুন, ফেলে দিয়ে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ শেপে কেটে নিতে পারেন। সবটুকু খোসা নেওয়া হয়ে গিয়েছে। আর আমি এখানে বড় আকারের দুটো আলু কিউব করে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে অবশ্যই। আলুগুলো একত্রিতভাবে মিশিয়ে নিয়ে এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব দুই তিনবার। এই রেসিপিটা খেতে এতটা সুস্বাদু হয়, আমি বারবারই কথাটা বলছি কারণ আমি প্রথম রান্না করেছি, ইউটিউব থেকেই কিন্তু আমি দেখে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। আপনারাও কিন্তু তৈরি করতে পারেন, আশাবাদী আমি আপনাদের ভালো লাগবে। ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এরপর বড় আকারের একটা পেঁয়াজ, মিডিয়াম আকারের একটা রসুন কুচি করে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে কুচানো পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, হালকা একটু ভেজে নেব। বড় আকারের একটা তেজপাতা চার টুকরো করে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে গোটা গরম মশলা দিয়ে দিতে পারেন, তবে আমি গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি পরবর্তীতে, তাই আর গোটা গরম মশলা দিইনি। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে আমরা পেঁয়াজ ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা দুই চা চামচ পরিমাণ করে, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা যেন পোড়া লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা গুঁড়ো এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে দুই থেকে তিন মিনিট আমরা মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাবার পর এখন দিয়ে দিচ্ছি কেটে নেওয়া সমস্ত তরমুজের খোসা ও আলু ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর ভালোভাবে মশলার সঙ্গে গামাখা করে নেব। একটা খুন্তির সাহায্যে ভালোভাবে উলট পালট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই তরমুজের খোসাটা কেটে নিয়ে তারপর ভাপিয়ে দিয়ে দিতে পারেন বা সেদ্ধ করে দিয়ে দিতে পারেন পানিটা ফেলে দিয়ে। তো আমি সেদ্ধ করে নিইনি, বললাম এই প্রথমেই বলেছি যে আমি এবার প্রথম এটা তৈরি করছি, এতটা বুঝে উঠতে পারিনি। ভেবেছিলাম তরমুজের খোসা থেকে পানি উঠবে, আসলে পানি ওঠেনি, সেজন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি এটা সেদ্ধ হওয়ার জন্য। সামান্য একটু পানি দিয়ে আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডাল, মসুর ডাল দিয়ে দিচ্ছি। মসুর ডালগুলো আমি এখানে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ধুয়ে দিতে হবে অবশ্যই। ধুয়ে রাখা ডালগুলো ঢেলে দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে গা মাখা করে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। এই পর্যায়ে আবারও ঢেকে দিয়েছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব এখানে কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটা দুই ফালি করে ছিঁড়ে দিয়ে দিতে পারেন, তা আমি একটু কুচিয়ে নিয়েছি। এগুলো আমি ছড়িয়ে দিয়েছি। রান্নাটার দুই থেকে তিন মিনিট আগে আমরা এই কাঁচামরিচ ও ধনিয়া পাতা দিতে চেষ্টা করব, তাহলে কিন্তু কাঁচামরিচ ও ধনিয়ার ভিটামিন ও রং এবং গন্ধ অটুট থাকবে। তো দুই থেকে তিন মিনিট পর আমি চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, তরমুজের খোসা দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটি হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ছোটো বড় সবাই পছন্দ করবে, আমি কথা দিচ্ছি। ওই ডালগুলো একটু শেষের দিকে বা মাঝামাঝি অবস্থায়, রান্নাটার মাঝামাঝি অবস্থায় দিলে হয় কি, ডাল ডালগুলো সেদ্ধ হয় ঠিকই, কিন্তু একটু গোটা গোটা থেকে যায়, কামড়ে পড়লে বেশ ভালো লাগে। আর কাঁচামরিচের কুচিটা দিলেও একটা বিশেষত্ব আছে, সেটা কিন্তু কামড়ে কামড়ে।
পড়লে বেশ ভালো লাগে। আশা করি আজকের সহজ রেসিপি তরমুজের খোসার নিরামিষ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। এই ধরনের টিপস সহকারে নতুন নতুন সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আমি কিন্তু আবারও একটা সার্ভিং ডিশ চেঞ্জ করে নিয়েছি, কারণ সেটা হলুদ বর্ণের ছিল, তাই জন্য কিন্তু দেখতে একটু বোঝা যাচ্ছিল না, সেজন্য আমি একটা ডিফারেন্ট একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিলাম, আর একটা পাশে রেখে দিলাম তরমুজের খোসা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।